খেলোয়াড়দেরকে
আহা আহা,
বাসাইল দক্ষিণপাড়া নাইট ক্লাবের যুবক ভাইয়েরা বরণ করে নিতেছেন এবং তারা মাঠে প্রবেশ করেছেন।
তোরা সামনে এত থাকলে তুলবো না।
আপনারা করতালি দিয়ে তাদেরকে আপনারা অভিনন্দন জানান। Everybody please big hand, everybody please big hand.
অগো অগো হাতটা ওদের ভাই, অগো হাতটা ছেড়েন না, অগো নিয়ে দাঁড়াবেন, হাতটা নিয়ে দাঁড়াবেন,
আজকের এই খেলায়, আজকের এই সেমিফাইনাল খেলায়
ওদের নিয়ে দাঁড়াবেন, অগো নিয়ে দাঁড়াবেন।
এখনই আমাদের ডায়াসে অর্থাৎ আমাদের মঞ্চে যে সকল অতিথিবৃন্দরা এসেছেন তারা আমাদের উভয় দলের খেলোয়াড়দের সাথে সৌজন্য
এটা মাঝখানে মাঝখানে এটা মাঝখানে মাঝখানে এদিকে।
এ আরেকটু সামনে
মত বিনিময় করার জন্য তাদেরকে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আরেকটু সামনে, আরেকটু সামনে, আরেকটু সামনে দেখা করবো তো আবার।
আজকের এই খেলায়, আজকের এই সেমিফাইনাল খেলায়, আজকের এই দৃষ্টিনন্দন, আজকের এই মাহেন্দ্রক্ষণে সকল অতিথিদেরকে মাঠে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আমি এটা তো লাইভ করছি, কি এর ভিডিও করা? হ্যাঁ,
আসান, এ কোনায় মাঠে বাইরে, কোনায় কোনায় ওই হাসান,
এই বেস্তা কই যাস তুই? নাইট ফুটবল টুর্নামেন্টের উপস্থিত আমাদের বাসাইল দক্ষিণ পাড়া যুব সমাজের আইকন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হাসান টিটু, বাসাইল পৌরসভা সাবেক মেয়র। উপস্থিত আজকের খেলার উদ্বোধক জনাব মোহাম্মদ আবুল কাশেম, সভাপতি বাসাইল প্রেস ক্লাব। উপস্থিত আছেন পৃষ্ঠপোষকতা জনাব এস এম শহীদুল ইসলাম, সাবেক সভাপতি বাসাইল প্রেস ক্লাব। উপস্থিত বর্ণিত বর্ণনীতি জনাব মাহমুদুল হাসান, সাবেক সাধারণ সম্পাদক বাসাইল প্রেস ক্লাব। বর্ণনীতি আরেকজন উপস্থিত আছেন জনাব ইনায়ত করিম বিজয়, বর্তমান সভাপতি সাধারণ সম্পাদক বাসাইল প্রেস ক্লাব। বর্ণনীতি মোহাম্মদ সাইফুল ইসলাম টিপু, সাহিত্য সম্পাদক বাসাইল প্রেস ক্লাব। বর্ণনীতি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, ক্রীড়া সম্পাদক বাসাইল প্রেস ক্লাব। আজকের খেলা সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত খেলোয়াড়, আমার ডান পাশে আছে হচ্ছে শালগ্রামপুর, আমার বাম পাশে আছে টাঙ্গাইল এক্সপ্রেস।
এই যে কামরুল আন্ধারা।
ধন্যবাদ। আমাদের অতিথি মোহাম্মদ
লাইভ দিচ্ছি, লাইভ করতেছি, লাইভ করতেছি।
ধন্যবাদ। নাইট ফুটবল টুর্নামেন্টের আজকের প্রথম সেমিফাইনাল
না না, এই যে আমাদের আরিফ।
অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি শহীদুল ইসলাম, বাসাইল প্রেস ক্লাবের সাবেক সভাপতি। আমার সাথে প্রেস ক্লাবের সকল কর্মকর্তাবৃন্দ এখানে আসছেন। বাসাইল প্রেস ক্লাবকে এই দক্ষিণ পাড়ার এই নাইট ক্লাব যে সম্মান প্রদর্শন করেছেন, আমি আবারও তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রেস ক্লাবের সকল কর্মকর্তাদেরকে এখানে আমন্ত্রণ করেছেন, এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের যে এই রাতের চতুর্দিকে ফ্ল্যাট লাইট জ্বলে উঠেছে, চমৎকার একটি আয়োজন। এই আয়োজনে ঐতিহ্যবাহী টাঙ্গাইলের টাঙ্গাইল এক্সপ্রেস এবং শালগ্রামপুর সখীপুরের টিম অংশগ্রহণ করছে।
হ্যাঁ রাজীব, গাড়ি ঢুকছে, তোরে ফোন নাই? গাড়িটা কখন ঢুকছে তোরে ফোন দিব না তোরে ঢোকার আগে?
আমাদের মাঝে আমরা লক্ষ্য করেছি যে অত্যন্ত দক্ষ এবং সুচারুভাবে পরিচালনা করে করে থাকেন জাতীয় রেফারি
না ঢুকছে আর আধা ঘন্টা আগে। ঢোকার আগে তো তোরে
সদস্যরা এখানে রয়েছেন। সকলকেই আমি আমার আন্তরিক এবং ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই খেলা অত্যন্ত চমৎকার, এই সময়ে এমন এক চমৎকার আয়োজন করার জন্য এবং এই সংস্কৃতি এবং ঐতিহ্য ফুটবল খেলাকে ধরে রাখার জন্য যে আয়োজন করেছেন, এই আয়োজনের মধ্য দিয়ে আমাদের ক্রীড়া জগৎকে ত্বরান্বিত করার জন্য, মাদককে না বলার জন্য এবং ক্রীড়াকে উন্নত করার জন্য যে প্রয়াস, এই প্রয়াসকারীদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি কথা বাড়াবো না।
অপেক্ষা করো,
সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে যারা দর্শক সারিতে যারা রয়েছেন সকল দর্শককে, এই আন্ধারেপাড়া আমার একটি গ্রাম, আমি এখানে থেকে বড় হয়েছি, আমি শিক্ষার আলো গ্রহণ করেছি এই গ্রামে থেকে। আমার এই গ্রামের সকল মানুষের প্রতি, ছোট বড় সকল মানুষের প্রতি আমার কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আমাদের আমি এ পর্যায়ে বলবো আমাদের উদ্বোধক মোহাম্মদ আবুল কাশেম স্যার, সভাপতি প্রেস ক্লাব।
আসসালামু আলাইকুম। উপস্থিত সকল অতিথিবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ এবং আজকের এই মনোজ্ঞ আয়োজনে আয়োজক সমিতিকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের বাসাইল প্রেস ক্লাবের সকল সদস্যদের এখানে সম্মানিত করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি বলবো যে দুই দলের যারা খেলোয়াড় আছেন, আসলে জয়লাভ করাই বড় কথা নয়, খেলাধুলায় অংশগ্রহণ করে বড় কথা। দুই দল সুন্দরভাবে বন্ধুত্ব খেলাধুলা করবে এবং যারা জাজমেন্ট দেখেছে তাদেরকে অনুরোধ করবো সঠিক জাজমেন্টটা করবে এবং আজকের খেলার সর্বোচ্চ খেলাটাই আপনাদের আপনারা আমাদেরকে উপহার দিবেন। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মাঠে আছি, মাঠে আছি।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের
এই দলের ক্যাপ্টেনকে পরিচয় করে দেন আপনি, সবার নাম ধরা তার
তোলার আগে।
ভলেন্টিয়ার ভাইদেরকে আকর্ষণ করে বলতেছি,
হ্যাঁ ভাই,
আজকের এই খেলা উদ্বোধক জনাব আবুল কাসেম সাহেবকে উদ্বোধন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সভাপতি বাসাইল প্রেস ক্লাব। সুন্দর, এই মাত্র আনুষ্ঠানিকভাবে আজকের এই খেলার শুভ উদ্বোধন হলো। উভয় দলের খেলোয়াড় তারা মাঠে নেমেছেন।
Team team team.
এখনই আমাদের উভয় দলের খেলোয়াড়দেরকে সারিবদ্ধভাবে দাঁড়াবেন এবং এখনই আমাদের জাতীয় সঙ্গীত অনুষ্ঠিত হবে এবং জাতীয় সঙ্গীত অনুষ্ঠিত হওয়ার পরেই আমাদের সেই কাঙ্ক্ষিত সেমিফাইনাল খেলা আমরা সকলেই উপভোগ করব।
এটা স্যার আনসার।
এই গেঞ্জি খোল, গেঞ্জি খোল, গেঞ্জি খোল,
না, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো। দাঁড়াও, এত অপমান করো না, ভিতরে ঢুকো।
দে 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 গেঞ্জি দে, গেঞ্জি দে।
এখনই জাতীয় সঙ্গীত, সকলে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শন করব।
বাদাম দেন কেবে? ঠিকই আছে।
সামনে একবারে গেছা হয়ে জায়গা।
ফেসবুকে ঢুকেছি, দেখি দেখা যায় কিনা।
এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কারে কি দিছে? এত বড় বাচ্চার সঙ্গে দিছো কেন দিকা? কেন টাইম শর্ট?
হয়েছে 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 হয়েছে
ধন্যবাদ।
তো অন্যের প্রতিদিন ওভার লইছে, তারপর একজনে তাই তার জন্য দেখতে যায়।
র্যাপটে বললে
কারে দিছো তুমি? বাজাইতেই আছে বাজাইতেই আছে।
হয়েছে। হুম
ওই সাইডে যাও, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে লোক বেশি। কম নাই, ওই সাইডে যাও।
হ্যাঁ
সম্মানিত সুধী দর্শক মন্ডলী, এখনই খেলা শুরু হবে। আজকের এই খেলা রেফারির দায়িত্ব পালন করবেন জনাব রবিন খান এবং লাইটম্যান অর্থাৎ সহকারী রেফারির দায়িত্ব পালন করবেন জনাব মমিন মমিনুল ইসলাম মমিন ভাই এবং জনাব মাসুদ ভুইয়া। ইতিমধ্যেই এই খেলাকে সুন্দর এবং সুশৃঙ্খল এবং নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের বিভিন্ন সেক্টরের বিভিন্ন প্রশাসনের ভাইয়েরা আছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
মনসের শট।
পাশাপাশি বাসাইল দক্ষিণপাড়া যুব সমাজের অনেক যুবক ভাইয়েরা, বিশেষ করে
চালু করে যা, কোনে হাওয়া দিবি? হাওয়া দিবি কোনে? ওই দুই জাতা দিবার একটু বেশি করে চালু করে হুন্ডা নে, চালু করে যা।
বাসাইল পৌরসভার সাবেক কাউন্সিলর জনাব আতিকুল ইসলাম প্রিন্স, আমাদের রবিন, আমাদের সুহেল, আমাদের এখানে সাইফুল, পিনাক, সবুজ, সাহেব, আমাদের অনেক যুবক ভাইরা যারা যাদের ঐকান্তিক প্রচেষ্টা আজকের এই খেলা এবং আমাদের মাঝে উপস্থিত আছেন এই অত্র এলাকার কৃতি সন্তান, সাবেক সাবেক ছাত্রনেতা, বাসাইল পৌরসভার সম্মানিত সাবেক মেয়র জনাব মোহাম্মদ রাহাত হাসান টিপু উপস্থিত আছেন। টাঙ্গাইল জেলা যুব আন্দোলনের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ইকতে হাসান টিটু সহ আমাদের কামরুল ভাই, আমাদের মোহাম্মদ কাউসার মিয়া, অত্র এলাকার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, ছাত্র ভাইরা, কচি কাঁচা ছোট ভাইরা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, বয়োজ্যেষ্ঠ ভাইরা, অনেক দর্শক। আমরা দেখতে পাচ্ছি মাঠের মাঠের দক্ষিণ পাশে লাল জার্সি পরিহিত খেলোয়াড় টাঙ্গাইল এক্সপ্রেস এক ফুটবল একাদশ এবং মাঠের উত্তর পাশে সবুজ রঙের জার্সি পরিহিত খেলোয়াড় আমাদের সেই Heaven Heaven Star Sporting Club Shalgrampur Sakhipur football একাদশ। উভয় দলের খেলোয়াড় প্রস্তুত, এখনই রেফারির বাঁশি হবে,
আচ্ছা,
সবাই প্রস্তুত। ইতিমধ্যেই আমি খেলোয়াড়দের নামের তালিকা
আমি জোরে জোরে কব
হ্যাঁ, বন্ধ হয়েছে লাইভ।
বলছি।
তো আতাবি
হেভেন স্টার স্পোর্টিং ক্লাব শালগ্রামপুরের প্রথমে আমি দেখতে পাচ্ছি এখানে Moni,
কন্ঠ ছিল।
তুমি হলো আগে।
captain, jersey number five, Sagar Sagar Kosha, jersey number six, Luka Milon, jersey number four, referee বাসি, short pass Emon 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 থেকে মিলন, থ্রোয়িং, লেফট থ্রোয়িং
বল দাও, বল দাও, বল ছাড়াও, বলাতে না, বলে নে, বলাতে না।
টাঙ্গাইলের অনুকূলে ইমন ক্লিয়ার করলেন। ভলেন্টিয়ার ভাইরা প্লিজ আপনারা কোনো বল যদি দূরে চলে যায় দয়া করে বলটি বল সংগ্রহ করে দিবেন। ইমনের পায়ে বল, ডিফেন্ডার ইমন আলতোভাবে বাড়িয়ে দিলেন। এই আপনি
আটো বিছাবা, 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 ভিতরে ভিতরে ভিতরে। বল দাও, বল দাও, বল দাও।
ব্যাক পাস ইমন, এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সালমান, আবারও ইমন সামনে দিয়ে বাড়িয়ে দিয়েছিলেন। ইমন থেকে
ওই ওই তোরা লোক বহাই দে, তোরা ওনে দেখতে।
অনেক দর্শক আজকের এই খেলার সভাপতি হিসেবে আমাদের মঞ্চে উপস্থিত আছেন আছেন সাবেক ছাত্র নেতা, এশিয়ান টিভির প্রতিনিধি এবং বাসাইল শহীদ ক্যাডেট স্কুলের পরিচালক জনাব মোহাম্মদ জাহাঙ্গীর বিন জাফর। আজকের এই সেমিফাইনাল টুর্নামেন্টের প্রধান আকর্ষণ প্রধান অতিথি হিসেবে আমাদের মঞ্চে আছেন জনাব মোহাম্মদ আসাদুজ্জামান খান তিন, বিশিষ্ট ব্যবসায়ী বাসাইল। উদ্বোধক হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আবুল কাশেম, সভাপতি বাসাইল প্রেস ক্লাব। পৃষ্ঠপোষকতায় আছেন সাবেক ছাত্র নেতা, বাসাইল উপজেলার সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব এম শহীদুল ইসলাম, সাবেক সভাপতি বাসাইল প্রেস ক্লাব সহ অনেক অতিথিবৃন্দ। প্রথমার্ধে খেলা চলছে, এখনো কোনো দল গোল করতে সক্ষম হয়নি। রাজুর।